আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে বানাবো ঝালপোয়া, সেজন্য নিয়েছি আমি এখানে আতপ চালের গুঁড়া, এটা ভিজা গুঁড়া। আর আমি এখানে দিয়ে দিব সামান্য গোলমরিচের গুঁড়া, এটা কাঁচাটাই টালিনি আমি। আর দিয়ে দিব অল্প কাঁচামরিচ বাটা আর এক পিস আদা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সামান্য দিব পরিমাণ মতো আর কি লবণ। দিয়ে দিব পানি। মরিচের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিতে হবে, একসঙ্গে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। ভালো করে মাখিয়ে নিব। আর একটু পানি দিয়ে দিব। আমার গুঁড়ার ডোটা কিন্তু এরকম হয়েছে। যেহেতু এটা পোয়া পিঠা, এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না, এটা কিন্তু দেখেই বুঝতে হবে এরকম হয়েছে। আর আরেকটা কথা আমি শেয়ার করতে ভুলে গেছি, আমি কিন্তু পানিটা হালকা কুসুম গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি কিন্তু আমি দেইনি। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি পিঠা। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এরকম করে ঝাল করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে কিন্তু। ঝাল ঝাল খুবই মজার পিঠা এটা। আমার পিঠাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আরেকটা দিয়ে দিব। আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিচ্ছি এভাবে। চাইলে লাল করতে পারবেন।
এটা কিন্তু খুব মজার একটা পিঠা, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর যারা যারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই যে বন্ধুরা, আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এভাবে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। কাঁচামরিচ দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে। এর সঙ্গে আপনারা চাইলে অন্য কোনো সবজিও দিতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।